চলুন আজকে আমার নিত্যদিনের রান্নার একটি মিনি ব্লগ শেয়ার করা যাক। আজকে আমি চেলা শুটকি ভুনা করব। বাসায় সবারই শুটকি ভুনা খুব প্রিয়, তাই শুটকিটা আমার রেসিপিতে প্রায় প্রতিদিনই থাকে। এই যে দেখেন, বাসায় আবারও কাঁঠাল এসেছে, তবে এখনও ঠিক মতন পাকেনি। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেনই আমি কাঁঠাল অনেক পছন্দ করি। আজকে শুটকি বোনার পাশাপাশি আমি পুঁই শাকও রান্না করব। তার জন্য পুঁই শাকগুলো ভালোভাবে ধুয়ে নিব। শাকগুলো ভালোভাবে ধুয়ে একটি জালির মধ্যে পানি ঝরানোর জন্য রেখে দিব। এখন কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়ে আর পরিমাণ মতন লবণ দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। আমরা এটাকে শাক মজানো বলি, অনেকে হয়তো এটাকে মজানো বলে, আবার সিদ্ধ করাও বলে। পুঁই শাকটা অবশ্য বাসায় আমি আর আমার হাজব্যান্ডই খাই, আমার ছেলেরা পছন্দ করে না। ওরা দুই ভাই খাওয়ার বেলায় একটু খুঁতখুঁতে স্বভাবের হয়েছে, অনেক কিছুই খেতে চায় না। শাক সিদ্ধ করে নেওয়ার পর আমি এখন বাগার দিব। বাগার দেওয়ার জন্য কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে তারপর শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কুচি ঢেলে ভালো মতন ব্রাউন করে নেব। ও তারপর কাঁচামরিচও দিয়ে দিব। গতকাল রাত্রে গরুর মাংস রান্না করেছিলাম, সেটা অনেকটা রয়ে গেছে। শাক রান্না হওয়ার পর গরুর মাংসটা জাল করে নিব। একটা কথার সাথে হয়তো সবাই একমত হবেন, গরুর মাংস জাল দিয়ে খেতে যে স্বাদটা লাগে ওইটার সাথে অন্য কোনো কিছু তুলনা চলে না। কথায় আছে গরুর মাংস জালে মজা। তো এই যে গরুর মাংস জালে বসিয়ে দিয়েছি, এটা জাল হয়ে গেলেই আজকে রান্না বান্না কমপ্লিট। তো এই ছিল আজকে আমার রান্না বান্না নিয়ে মিনি ব্লগ। আজকে আমি যাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।